আরে সঞ্জু, কাই গেলু রে? একটু আইসবি তো এদিকে, দরকার আছে, সে ঘোটালা লিয়ে আলোচনা আছে, চালে একটু তাড়াতাড়ি আয়।
হ্যাঁ স্যার, এই তো সামনে আছে, আমি যাই। স্যার আমাকে ডাকতে হলো কিসের জন্যে?
ডাকছিলি মানে, সে যে 20টা যে মড়া বিক্রি করলু সেগুলোর টাকা কাই?
সে 20টা মোড়ার টাকা সে তো আমি তো নেতা মন্ত্রী এনকাকে দিকে তো আমি সব শেষ করে দিয়েছি।
আরে নেতা মন্ত্রীকে দিলে আমার পকেটটা ভরবো কাইনি?
আরে তোমার পকেট করবো, তুমি সে স্টোর রুম থেকে সে ওষুধ টষুধ সে যে বিক্রি করলো, সে তোমার পাইপ বিক্রি করলো, সে টাকা তোমার কাছে ঢুকাইলা।
আরে সেগুলার টাকা দিব দিব, সে টাকা দিব, আছে সব, ঠিক আছে। সে মড়া বিক্রির টাকা কাই, তারপরে সেদিন 20টা কিডনি বিক্রি করলু তার টাকা খাই। হ্যাঁ, ও টাকা কাই যাই টাকায়।
আরে সব নেতা মন্ত্রীকে দিতে হয়, আমাকে তুমি জানো নি আমাকে কত রকম লিখে ম্যানেজ করতে হয়। তুমি তো এক জায়গায় বসে আছো, তুমি কি জানো নি?
আরে এক জায়গায় বসে রই না, অত বড় যে ইয়েটা চালাইটি আমি, হ্যাঁ সেটা চলবে কি করি তাইলে?
আরে তুমি চালাড়ো, তুমি হাসপাতালটা চালাড়ো, আমাকে তো গোটা রাজ্যটাকে আমাকে চালিতে হবে। নেতা মন্ত্রী ছাতা পুলিশ সবকে দিকে আমাকে চলতে হবে।
আচ্ছা ও ঠিক আছে ঠিক আছে, সে নেতা মন্ত্রীকে যা পারু দে, ঠিক আছে, কিন্তু এগুলার যে 20%-এর মধ্যে, ঠিক আছে, আমার যেন 10% ইয়েটা রয়, বুঝতে পারছো?
আরে সেগুলা হয় নাকি? এটা কোনোদিন হবে নি। তাহলে নতুন করে একটা কোনো তাহলে এ করতে হবে, স্কিম তৈরি করতে হবে, না হলে
আরে নতুন করে কোনো স্কিম করলে হবে নি, ঠিক আছে।
তাহলে একধারে হাসপাতালটা এক সাইডে একটা বিক্রি করে ধান্দা করো।
আরে সঞ্জু, সে যে পুরাতন যে ওষুধের যে পেটিটা আছে সেটা নিয়ে এসে ঢুকিয়ে দিবি স্টকে, আর নতুন পেটি আর এই সিরিঞ্জের যে খাপটা সেটা নিয়ে যে ব্ল্যাকে বিক্রি করে দিবি।
আচ্ছা
আরে এটি কি হয় এসব দুর্নীতি কথাবার্তা? এই সিভিক পুলিশকে এটি বসিয়ে দিছ, এই আর কি আরম্ভ হচ্ছে নি? ফাজলামি আরম্ভ করছে।
স্যার আমি আইছি, পরে কথা কইবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি সে স্টোর রুমটা দেখি।
আরে যত রকম চুরি চামারি ধাপ্পাবাজি একে দিয়ে কাজ হয়, এগুলো কি হয় এবার সবাইকে আমি জানিব এটা।
আরে কমিশনটা ঠিক পাই যাবো, পকেটে টাইমে ঢুক।
আরে কোনো কমিশন কি আমি সবাইকে জানিব আমি, তারপর তোমার কি অবস্থাটা করে দেখো না। তুমি ফাজলামি আরম্ভ করছো নাকি? দেশের মানুষের এত টাকা লিখে তুমি গান পেয়ে আরম্ভ করছো?
আচ্ছা ও ঠিক আছে।
তুমি যে সব বদমাশি দুর্নীতি করো তো আমি সবাইকে জানিবা, মুখ্যমন্ত্রী কেন, পুলিশ কমিশনার, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সবাইকে জানিবা, পাবলিককে জানিয়ে দিবা তোমার কি করি আমি, তুমি দেখো এরপরে বহু কিছু আরম্ভ করছো, তোমার আমি সব সাইজ করে দিবা।
আরে যা যা যা, দেখি লিবা তোকে ঠিক সময়।
স্যার আমি তোমার কাছে যাইছিলি, আর জি করে যে দুর্নীতি, super sandip ghosh যে মেশিন বিক্রি, কিডনি বিক্রি, কঙ্কাল বিক্রি, সমস্ত কিছু নথিপত্র এটাই আছে। এর একটা বিহিত চাই আমি, যার জন্য আমি সবার কাছে জানিয়েছি, এই জন্য পুলিশ সুপারকেও দিয়ে ঠিকঠাক করবো, নাইলে কিন্তু আমি এরপরে গণ আন্দোলন করবো, আবার আমি পাবলিক লিখে সবকে পিটবা, সব লোকের তালিকা দিয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে, সব নাম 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 না, নামের তালিকা দেওয়া আছে তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্যার, সন্দীপ তো সপ্তাহে সপ্তাহে হপ্তা পাঠায় আপনার কাছে, তো তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ সেই তো দেখলাম, তার বিরুদ্ধে অভিযোগ করছে। কি অভিযোগ করা যায় চলুন দেখি সন্দীপের পাশে, সন্দীপের কাছকে চলুন।
চলুন সন্দীপের সঙ্গে আলোচনা করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তার কাছে। সন্দীপের এগেনস্টে তো কমপ্লেন জমা পড়ছে, সন্দীপের সঙ্গে কথা বলি কি ব্যাপারটা।
আইসো আইসো আইসো, বুঝো তোমার দুশো লোক আলোচনা আছে।
আরে সন্দীপ, তুই এমন কি করছু? যত কমপ্লেন লেটার জমা পড়ছে আমার কাছে, হ্যাঁ, আর আমাকে তো চিঠি দেওয়ার সময় মোটামুটি গালের কাছ থেকে চট ঘুরিয়ে নিয়ে গেল, এরকম অবস্থা।
আরে হ্যাঁ, এর গান মুথার ধার দিয়ে চটটা ঘুরে চলে এলো। আমার তো বহু কষ্টে তাকে
এই আমি তো কিছু বুঝতেই পারিনি, কি
আরে বুঝতে, তুই
বুঝি টুঝিকে ঠান্ডা করে পাল্টালি।
কমপ্লেন দেখি
দেখ দেখ কি করছে, দেখ দেখ, লিখিত দিয়েছে, নামের লিস্ট টিস্ট করে দিয়ে দিয়েছে, তুই দেখ যত লিস্ট।
দেখি দেখি কি কমপ্লেন। ওহো স্যার রাখো তো এগুলা, ঠিক আছে। আরে সে তো সে পুরানো দুর্নীতির সে ফাইল, ঠিক আছে। আমি তো তোমাকে ঠিক সে যে কঙ্কাল কাণ্ডের টাকা পাঠিয়েছি, আরো 4টা কিডনি বিক্রি করছি, ঠিক আছে, 2 লাখ পাঠিয়ে দেবো, আর সাথে দুটো খাম্বাও দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে। আর তোমার এখন যাও, ঠিক আছে, আর তোমার একটু হ্যান্ডেলটা করবো।
আরে আরে দেখ সন্দীপ, আমার চাকরি চালিয়ে যাবে, আর চাকরি চালিয়ে গেলে আমার কিন্তু অবস্থা খারাপ, আর ম্যাডামের কাছে অনেক কথাটা পৌঁছায়।
আরে না না, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, আঙুলটা ছাপ, ঘুষ দিয়ে চাকরি পাইছি, চাকরি চলে গেলে আর মাঠে ঘাটে কাজ করতে পারবো নি। আমার চাকরিটা দেখবি।
ও সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে, সব আমি সামলে নেবো, ঠিক আছে। তাছাড়া আমি তো পকেট ভরি ভরি কি দেইটি তো। আচ্ছা স্যার আমি বিষয়টা দেখিনি, ঠিক আছে, তোমার এখন যাও, আর আমি মাল ঠিক টাইমে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা দেখ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আইসো আইসো, যাও তোমার এখন যাও।
এইসব করছেন স্যার?
কি করছি আমি?
অ্যাসিস্ট্যান্ট সুপার এসে আপনাকে সতর্ক করে দিয়ে গেলেন, হাসপাতালে কিডনি বিক্রি, মধুচক্র এসব করছেন। আমি সবাইকে সবাইকে বলে দিব, বলে দিলাম, সবাইকে বলে দিব।
এই চুপ কর, কাউকে কিছু কইব নি, ঠিক আছে? নয়তো তোর চাকরি খাই লিবা আমি, বুঝছো? আর যদি বেশি কিছু কইবি তাইলে একদম সাফ করে দিবা। যা এখান থেকে দূর হ, কাউকে কিছু মুখ একদম খুলবি নি, কই দিস, এখান থেকে যা এখন।
আমাকে ধমকে চমকে লাভ নেই, আমি সবাইকে বলে দেবো, যাচ্ছি না, সবাইকে বলে দিব।
সঞ্জয়কে ডাকি, এর একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে, এর বহুত বার বাড়ছে।